সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো মেয়েকে বাস থেকে নামিয়ে নিয়ে এসেছি, আর এখানে দেখো বসে বসে মুখে বরফ ডলছে, কারণ ওর মুখ নাকি প্রচণ্ড জ্বালা করছে। আসার সময় একটাও রিক্সা পাইনি যে ওকে রিক্সা করে নিয়ে আসবো, তারপর ছাতার নিচে করে এনেছি। আর আমারও আজকে শরীরটা ভালো লাগছে না, রোদটা হঠাৎ করে ভীষণ পরিমাণে আবার গরম পড়েছে, কারণ দুদিন বৃষ্টি হওয়ার পর একটু রোদটা কম ছিল, বাট আবার রোদ উঠেছে সেই চরম পর্যায়ের। তো তার জন্য একটু গরমটাও বেশি লাগছিল। আর মেয়েটার মুখটা একদম লাল হয়ে গেছিলো। তো আসার পর মা বলছে একটু বরফ দিয়ে ঘষো, তো এটা করে নাকি সে শান্তি পেয়েছে। এবার ওর গালটা আমার সাথে গালের সাথে লাগানোর প্রচণ্ডই চেষ্টা করছে। তো এই মুহূর্তে দেখো ও নাকি আমাকে ভালোবাসবে, ও মা একটু আসো না, ও মা একটু আসো না। ওর গাল কিন্তু প্রচণ্ড ঠান্ডা হয়ে আছে। তো এই করছিল আমার সাথে। তো এবার চলো রান্নাঘরে যাই, কারণ রান্নাবান্নাও তো করতে হবে। আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার সবাইকে শুভেচ্ছা জানিয়ে দিনটা শুরু করলাম। আর এখানে দেখো, ওকে আনার আগে করে গেছিলাম আম দিয়ে, আমের জল টক, যেটা একদম হালকা করে আমি করি। আর এই যে এগুলাকে সেদ্ধ করে গেছিলাম কাঁকরোলগুলাকে, এগুলা দিয়ে পুর করব। আর এই যে আলু কেটে দিয়েছে মা, আর এই যে তোমার ঢেঁকি শাক কেটে দিয়েছে, আলু আর ঢেঁকি শাক ভাজা করব। আর এগুলাকে কে কী নামে বলো আমাকে বলবে তো? আমরা এগুলাকে অলবড়ি বা হরবড়ি এরকম টাইপের কিছু একটা বলি, আমি নামটা ভুলে গেছি। সেই ছোটোবেলায় দেখতাম ফলটা, এখন আবার খুঁজে পেয়েছি। ছোটোবেলাটা যেমন একদম এক ঝটকায় চোখের সামনে চলে আসলো, জানো তো। যখন টিচারের বাড়িতে যেতাম তখন ওদের পাশের বাড়িতে একটা এই গাছটা ছিল, তো সেখান থেকে দু একটা পড়তো আর তুলে তুলে এরকম করে খেতাম, তখন তো খুব মজা লাগতো এই টকটা। বাট এখন এতটাই টক লাগে কি বলবো। আজকে খেয়ে দেখছি, অনেক বছর পর খেয়েছি, প্রায় 15 বছর পর তো খেয়েছি বলতে পারো, 15 বছর পর খেয়েছি, হ্যাঁ। আর আসার পর ও দেখে মাকে বলছিল, "দিদুন, এটা খেতে কীরকম লাগে?" তো মা বলছিল, "এটা খুব টেস্টি বোনু, খেয়ে দেখো।" আর ও তো একটা কামড় দিয়ে শেষে আমাকে জোর করছে, "মা, খেয়ে নাও, খেয়ে নাও।" তো এদিকে পুরগুলাও বসিয়ে দিলাম, শুধুমাত্র সর্ষে আর কাঁচা লঙ্কা আর তোমার নুন হলুদ দিয়ে এটার ভেতরে পুরটা করে তারপর ভাজা করে নেব। আর কাঁকরোলগুলো একদম ছোট ছোট।
আর যেহেতু অক্ষয় তৃতীয়ার তিথি, তার জন্য নিরামিষ খাই আমি অক্ষয় তৃতীয়াতে, সেই কারণেই নিরামিষটা রান্না করছি। আর আজকে সারাদিনই নিরামিষ চলবে। আর নিরামিষ রান্নাবান্না খেতে দেখবে মাঝে মধ্যে বেশ ভালো লাগে, তাই না? কিন্তু রান্নাগুলি একটু গরম গরম হলে খুব ভালো হয়। আর এই যে এখানে পুর ভাজা প্রায় হয়ে যাচ্ছে। আর এইখানে দেখো শাকটা ভাজা হওয়ার পর ভেজে রাখা আলুটাও দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মাখামাখি করে আরও ভালো করে ভাজা ভাজা করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। আর এখানে দেখো চলে এলাম খাওয়ার দাওয়া নিয়ে। আর আজকে রান্নাঘরটার একদম ঘুম থেকে উঠে মুছে নিয়েছিলাম, একদম খুব সকালে মুছে নিয়েছি, কারণ যেহেতু নিরামিষ রান্নাবান্না করব আর কালকে মাছ টাছ খাওয়া হয়েছে, যার জন্য একদম গ্যাস ট্যাস সব কিছু মুছে রেখে তারপর স্নানে গেছিলাম। কারণ এতটা গরম পড়ে, তার জন্য সকাল সকাল এই কাজগুলো করে নিই। আর তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারি না, তবে কীরকম ভ্লগ তোমরা দেখতে চাও সেটাও আমাকে জানিও। আর এই যে মেয়ে এখানে ঘড়ি পরে বসেছে ভাত খেতে, এরকম দেখেছো কখনো? আর এই যে এখানে 1:30, 1:35 বাজে, আর আমরা সবাই বসে পড়েছি খেতে। বেশ ভালো লাগছিল খাওয়া দাওয়াটা, গরম গরম একদম নামিয়ে নিয়ে চলে এসেছি, সেটা আরও বেশি ভালো লাগছিল। আর এই যে কাঁকরোল পুরটা খুব টেস্ট হয়েছে খেতে, একদম রসুন পেঁয়াজ ছাড়া হলে কি হবে, ভীষণ ভালো লেগেছিলো। একটু ঝাল করে করেছি, আর পুর ঠুর দেখবে একটু ঝাল টাল করে খেতেই বেশ ভালো লাগে, তাই না? আর মা বলছিল এটাতে বাদাম দিতে, কিন্তু আমার বাদাম জাতীয় জিনিস, নারকেল হলে দিতাম, কিন্তু বাদাম কীরকম জানি ভালো লাগে না বাদামটা, জানো তো, বাদামটা ঠিক আমার সাথে যায় না। তো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করার পর এটা হচ্ছে সন্ধেবেলা, আর এখানে বানালাম সিন্নি, একটু সত্যনারায়ণ দেবো, যার জন্য সিন্নি বানিয়েছি, মানে আমার একদম পাঁচালি পড়া হয়ে গেছে। আর এই যে এই পর্যায়ে দেখো আমার পুজো পুরোই কমপ্লিট হয়ে গেছে। এবার একটু ঘর দোরটা গোছানোর চেষ্টা করছি, কারণ যেহেতু মেয়ের স্কুলের জন্য অনেকটাই সকালে উঠতে হয়, তার কারণে দুপুরবেলা একটু না ঘুমোলে আমার একদমই ভালো লাগে না, জানো তো, পরের কাজগুলোতে আর একটু এনার্জি পাই না, এটা হচ্ছে অবস্থা। তো যার জন্য একটু ঘুমিয়ে উঠেছিলাম আর একটু দেরি হয়ে গেছে। তো ঘর দোরগুলা পুজো টুজো দিয়ে তারপর ঘরটা গোছাচ্ছি। আগে গোছালেও পারতাম, বাট বললাম না আগে সময় পাইনি, ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য আগে গোছানো হয়নি। তো এই যে বিছানাটা টান টান করার পর এবার বিছানাটাকে একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নেব, কারণ এটা কিন্তু বালি ঝাড়ার জন্য, যে বিছানাতে খুব পরিমাণে বালি তা নয়, মানে বিছানার কাপড়টা ঠিক টান টান করে নেওয়ার জন্য এইভাবে একটু ঝাড়টা দিয়ে দিলে ভালো হয়। আর আমার বিছানার চাদর যদি এইদিক এদিকে এদিকে একটু নড়াচড়া করে, আমার ভীষণ রাগ হয়, জানো তো, ভীষণ রাগ ধরে আমার। তো এই যে এদিকে কাপড়গুলাও গুছিয়ে নিচ্ছি তার সাথে একসাথে করে, আর ওই ঘরেও প্রচুর কাপড় পড়েছে, সবগুলা গুছিয়ে যে যার জায়গাতে রাখবো। আর রাতে রান্না বলতে কিচ্ছু নেই, দুপুরে যা ছিল সব খাওয়া হয়ে গেছে। আর রাতে রান্না করব তোমার আলু ভাজা আর ভাত, বাস এইটুকুই, এইটুকু দিয়েই খাওয়া হয়ে যাবে।
আর আজকে রুটি খাবো না, যেহেতু সিন্নি প্রসাদটা খেয়েছি, রুটি খেলে আবার অ্যাসিড হয়ে যেতে পারে, যার জন্য একটু ভাত খেয়ে নেব রাতে আমিও মিঠিও। আর মিঠি তো রাত্রে একদমই ভাত খেতে চায় না, তারপরেও ওকে দেখছি জোর করে যদি একটু ভাত খাওয়ানো যায়, কারণ আলু ভাজা করলে আবার অনেক সময় খেতে চায়। আর এই যে গামছাটা দেখতে পাচ্ছ, সেটা সে সকালবেলা স্নান করে এভাবেই পুটলা করে রেখে দিয়েছে মিঠি। জানো তো, খালি মাথার মধ্যে টিভির চিন্তা, সারাক্ষণ শুধু টিভির চিন্তা। স্কুল থেকে এসে যে ড্রেসগুলো যে নিচে ফেলবে, যে আমি কালকে ধুয়ে দেবো, সেই চিন্তা ওর মাথায় নেই। ও সারাক্ষণ আছে শুধু এই দুষ্টামি, টিভি দেখা, বাস এইটুকুই। তো এই দেখেছো, এদিকে আরও কতগুলো পড়েছে, তো সবগুলা গুছিয়ে এবার জায়গাতে রেখে তারপর ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব, কারণ সারাটা ঘর শুধু বালি বালি করছে। সারা দিনে যে তিন থেকে চারবার করে ঘরটা ঝাড়ু দিতে হয়, জানো তো, আমি আশা করছি সবারই মনে হয় এই অবস্থা। আর যেহেতু আমার ঘরটা একদম রাস্তার পাশে, তার জন্য ধুলাবালিটাও একটু বেশি হয়, কি করব, তার জন্য ঝাড়ুটাও একটু বেশি দিই। আর আজকে একদম এনার্জি পাচ্ছি না, না হলে একটু মপটা দিয়ে ঘরটা মুছে নিতেও পারতাম, বাট আর ভালো লাগছে না, কারণ বাকি পরে সমস্ত কাজগুলো পড়ে আছে। তো যত পরিষ্কার করি না, ঠিক ততটাই আরও নোংরা হয়, জানো তো। আর এই যে এই ফ্লোরটার থেকে প্রচুর পরিমাণে বালি উঠে, কারণ ফ্লোরে একটু জায়গা ভাঙা আছে, তার জন্য এই জায়গা থেকেই মনে হয় বালি উঠে। আর এই ঘরটাতে প্রচুর ধুলাবালি থাকে সব সময়, সব সময়, এটা একদম সব সময় লেগে থাকে। দিনে যদি সাতবার ঝাড়ু দিই, তাও সাতবারও ঝাড়ুটা কম হবে। তো এই যে সমস্ত নোংরাগুলো এবার তুলে নিয়ে ডাস্টবিনে ফেলে দেবো। রাত্রে ঘরের নোংরা বাইরে রাখতে নেই, তার জন্য হাত দিয়ে তুলে এবার ডাস্টবিনে রেখে দেব। তো এই যে, তারপর দেখো আলু ভাজাটা বসিয়ে দিলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু, কারণ তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি, আর কমেন্ট পেলে ভালোই লাগে বেশ। আর এই দেখো আলুটাকে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। একটু জল দিয়ে দিয়েছি, না হলে আলুগুলো সেদ্ধ হবে না, কারণ অনেকটা বড় বড় করে কেটেছি, যার জন্য। এবার ভাজাটা হলে সবাই মিলে খেয়ে নেব। আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো। আর এই যে এদিকে ভাত হয়ে গেছে, এবার ভাতটাকে উবুর দেওয়ার পালা। আর যদি ভিডিওগুলো ভালো লাগে, যদি আমার ভিডিওর এইটুকু অংশ তোমাদের মন ছুঁয়ে যায়, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। আশা করি তোমরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবে। আর এই অবস্থায় চোখে মুখের অবস্থা দেখতে পাচ্ছ, ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ টায়ার্ড। সারাদিনের পরে সন্ধেবেলাটা আর ইচ্ছে করে না গো কিছু করি, তারপরেও তো করতে হয়, কারণ সংসারী মানুষ, সংসার না করে যাবো কোথায় বলো? সন্ধেবেলাটা একদমই আমার বিরক্তিকর লাগে। তো চলো, tata, bye bye, সবাই ভালো থেকো।